দুর্গাপুর উপজেলার বিজয়পুরে বিজিবি ক্যাম্পের পাশে অবস্থিত বাংলাদেশ এবং ইন্ডিয়ার জিরো পয়েন্ট। সোমেশ্বরী নদীর কুল ঘেঁষে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই এলাকা। নদীতে ঘুরে বেড়ানোর জন্য জনপ্রতি ৫০ টাকায় নৌকা ভাড়া পাওয়া যায়। নদীর অপর পারেই ভারত সীমান্ত। এক পাশে সোমেশ্বরী নদী আর এক পাশে ইন্ডিয়ার পাহাড়ি এলাকা। বিজয়পুর বিজিবি ক্যাম্প থেকে বিজয়পুর জিরো পয়েন্টে যেতে দুপাশে দৃশ্য আপনাকে বারবার যাওয়ার উৎসাহ যোগাবে। তাছাড়া বিজিবি ক্যাম্পটা অনেক সুন্দর। আর ক্যাম্পের সামনে দিয়ে সোমেশ্বরী নদীর ঘাটে যাওয়া যায়। সেখানে বসে আপনি সোমেশ্বরী নদীতে বয়ে যাওয়া প্রবল স্রোত দেখতে পারবেন। সোমেশ্বরী নদী শীতের ভরা মৌসুমের আগে শুকিয়ে যাচ্ছে। ছোট্ট ঝিরির মতো এক জায়গা দিয়ে কোনো মতে পানি চলাচল করে নিজের বেঁচে থাকার অস্তিত্বের জানান দিচ্ছে। শুধু সোমেশ্বরী নয়, সীমান্তবর্তী প্রায় সবগুলো নদী এখন এই অবস্থায় রয়েছে। শুকনো মৌসুম আসার আগেই পানিশূন্য হয়ে যায়। সোমেশ্বরী নদীর বুক চিরে তখন কেবল বালুর বিচরণ।
এদিকের জীবিকা, এদিকের সকল জীবিকা হচ্ছে এই যে এই কম্বল আর হলো ইয়ে, কিন্তু দেশ আওলা লাগাতে ঝামেলা হয়ে গেছে। আর নাহলে দেখলেন হোমান। কোন জায়গায় গেছেন?
গেছিলাম প্রথমে।
শুধু তাদের জীবিকা নির্ভরের জন্য।